ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আমাদের প্রিয় দিনী ভাই আসগর ভাই প্রশ্ন করেছেন যে কোরবানির পশুর ক্ষেত্রে শর্তাবলী কি কি। প্রিয় দিনী ভাই, আমি আপনাকে বলবো কোরবানির পশুর ক্ষেত্রে ছয়টি শর্ত পূরণ করতে হবে। এক নম্বর হচ্ছে বিশেষ ধরনের চতুষ্পদ জন্তু হতে হবে, সেগুলি হচ্ছে ওট, গরু, ভেড়া, ছাগল। কোরআনের পরিভাষায় এগুলিকে আনআম বলা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজের চৌত্রিশ নম্বর আয়াতে উল্লেখ করেছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। অর্থাৎ আমি প্রত্যেক সম্প্রদায়ের জন্য কোরবানির নিয়ম করে রেখেছি, তাদেরকে চতুষ্পদ জন্তু হতে যে রিজিক দেওয়া হয়েছে সেগুলোর উপর তারা যেন আল্লাহর নাম উচ্চারণ করে। এই আয়াত থেকে আনাম বোঝানো হয়েছে। আনাম বলতে ওট, গরু, ভেড়া, ছাগলকে বোঝানো হয়। দুই নম্বর শর্ত হচ্ছে শরীয়তে নির্ধারিত নির্ধারিত বয়স হতে হবে। নির্ধারিত বয়স হচ্ছে ওটের ক্ষেত্রে পাঁচ বছর পূর্ণ হতে হবে, গরুর ক্ষেত্রে দুই বছর, ছাগলের ক্ষেত্রে এক বছর পূর্ণ হতে হবে। তবে ভেড়ার ক্ষেত্রে ছয় মাস পর্যন্ত অনুমতি রয়েছে। দলিল হচ্ছে সহিহ মুসলিমের বর্ণনায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাসবাহু ইল্লা মুসিন্না ইল্লা ইন তাআসসারা আলাইকুম ফাতাসবাহু জাযআতান মিনাদ দান। তোমরা মুসিন্না অর্থাৎ পূর্ণবয়স্ক হওয়া ছাড়া কোনো প্রাণী জবাহ করবে না, তবে তোমাদের জন্য কঠিন হয়ে গেলে ছয় মাস বয়সী যারা রয়েছে। সুতরাং এই ওট, গরু, ছাগলের ক্ষেত্রে, এ ভেড়ার ক্ষেত্রে আপনাকে যে বয়স বলা হয়েছে সেটা সেটা থেকে কম হলে কোরবানি জায়েজ হবে না। তিন নম্বর শর্ত হচ্ছে কোরবানির পশু ওইসব দুষ্ত্রুটি থেকে মুক্ত হতে হবে যেগুলোর কারণে কোরবানি আদায় হয় না। এই ত্রুটিগুলো হলো চারটি। এক নম্বর সুস্পষ্ট চোখে সুস্পষ্ট ত্রুটি দেখা, যেমন চোখে একেবারে অন্ধকার কুঠিরের ভিতরে ঢুকে পড়েছে, কিংবা বোতামের মতো বের হয়ে গেছে, কিংবা সাদা হয়ে গেছে। দুই নম্বর হচ্ছে সুস্পষ্ট রোগলতা, যে রোগের প্রতিক্রিয়া পশুর উপরে ফুটে ওঠে, যেমন জ্বর হওয়া, যার ফলে পশু চড়তে পারে না, খাবারের তৃপ্তি পায় না, এমন চর্মরোগ যা পশুর গোশত নষ্ট করে দিয়েছে, স্বাস্থ্যের ক্ষতি করে। তিন নম্বর হচ্ছে সুস্পষ্ট কোড়া, যার ফলে সে স্বাভাবিক হাঁটাফেরা চলাফেরা করতে পারে না। চতুর্থ নম্বর হচ্ছে এমন শীর্ণতা যার অস্থির মজ্জা নিঃশেষ হয়ে গেছে। দলিল হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলে তিনি বললেন যে আরবাআন আল আরজাউ আল বাইয়িনু যালুহা ওয়াল আওরাউ আল বাইয়িনু আওয়ারুহা ওয়াল মারিদাতুল বাইয়িনু মারদুহা ওয়াল আজফা আল্লাতী লা তানকা। অর্থাৎ চার ধরনের পশু নিষেধ রয়েছে। এক নম্বর যে যে পশু স্পষ্ট খোড়া, দুই নম্বর যে যে পশু স্পষ্ট কানা, তিন নম্বর যে পশু স্পষ্ট রোগা ও দুর্বল, চতুর্থ নম্বর যে পশুর হাড়ের মজ্জা নাই, সেগুলো জায়েজ হবে না। এই হাদিসটি সহিহ হাদিস, ইমাম মালিক, আহমদ, তিরমিজি সকলে উল্লেখ করেছেন। চতুর্থ নম্বর শর্ত হচ্ছে পশুটির কোরবানির মালিকানাধীন হতে হবে। যদি কোনো ব্যক্তি চুরি করে, ছিনতাই করে কোনো পশু নিয়ে আসে কোরবানি করে, অথবা ঘুষ দিয়ে, অথবা হারাম পন্থা কোনো কিছু কি করে, অথবা এতিমের মাল চুরি করে ডাকাতি করে, সেই কোরবানি জায়েজ হবে না, শুদ্ধ হবে না।
পঞ্চম নম্বর শর্ত হচ্ছে কোরবানির পশুর সাথে অন্য কোনো কারো কারো অধিকার যেন সম্পৃক্ত না থাকে। এই কারণে বন্ধকৃত পশু দিয়ে কোরবানি জায়েজ হবে না। যদি কোনো আপনাকে বন্ধক রাখে সেটা দিয়ে আপনি কোরবানি করেন সেটা জায়েজ হবে না। ছয় নম্বর শর্ত হচ্ছে শরীয়তের নির্ধারিত সময়ের ভিতরে কোরবানি করতে হবে। এই সময়সীমা হচ্ছে ঈদের দিন, ঈদের নামাজের পর থেকে তাশরিকের দিনগুলো পর্যন্ত। তাশরিকের দিন হচ্ছে সর্বশেষ তেরোই জিলহজ। সুতরাং কোরবানি দেওয়ার সর্বমোট চার দিন, ঈদের দিন, ঈদের নামাজের পর তিন দিন। কেউ যদি ঈদের নামাজের আগে কিংবা তেরো তারিখ জিলহজের সূর্যাস্তের পরে কোরবানি করে তাহলে তার কোরবানি শুদ্ধ হবে না। দলিল হচ্ছে সহিহ বুখারীতে এসেছে, যারা বারা ইবনে আযিব থেকে বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করা হয়, তিনি বলেছেন যে ব্যক্তি নামাজের পূর্বে জবাই করে সে তার পরিবারের জন্য গোশত পেশ করলো, কিন্তু সেটা তার কোরবানির কিছু হয়নি। সুতরাং ভাইরা আমার, এই আগেও করা যাবে না, পরেও করা যাবে না। কিন্তু এখানে একটা অনেকে মশলা উল্লেখ করেছেন যে যদি কোনো ব্যক্তির কোরবানির পশু হারিয়ে যায় অথবা কেউ একেবারে কোনো কারণ ছাড়াই এমনি কোনো ধরনের সেটা ক্ষতি হয়ে গেল, সেই ক্ষেত্রে সে যখনই সে কোরবানিটা পাবে সে তার জন্য জায়েজ হবে। তার দলিল কিয়াস করে বলা হচ্ছে যে ব্যক্তি নামাজ না পড়ে ঘুমিয়ে পড়েছে কিংবা নামাজের কথা বলে গিয়েছে, সেই ব্যক্তি যখনই উঠে তার জন্য স্মরণ পড়লে তখন নামাজ পড়ে। ঠিক তেমনিভাবে যদি সেই গরুটা ছাগলটা যদি কোনো ধরনের পালিয়ে যায়, হারিয়ে যায়, সে যখনই পেয়েছে সেখানে তার যে কোরবানি করা জায়েজ হবে। মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করছি আল্লাহ আমাদের সকলের জন্য কোরআন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবিয়ানা মুহাম্মদ ওয়া আলিহি।